নমস্কার। মার্কেট তো ভালোই চলছে, দেখছেন যে সোমবার ভেবেছিল যেহেতু যে শনি রোববার কিছু হয়নি, এটাই মার্কেটের কাছে বড়। বাকি তো মার্কেট দেখছেন যে যদি আপনি এমনি ইন্ডিয়ার দিকে তাকান তো মার্কেট পজিটিভই আছে, কারণ রেকর্ড জিএসটি কালেকশান, যেরমভাবে লোকে ভেবেছিল যে রেজাল্ট খুব খারাপ আসবে কিউ ফোর, সেটা আসেনি, মোটামুটি স্যাটিসফাইড রেজাল্ট। হয়তো বিশাল কিছু রেজাল্ট হয়নি, কিন্তু রেজাল্ট খুব ভালো, সেইটা একটা মার্কেটের সুবিধা। আর তার থেকেও বড় সুবিধা হচ্ছে টানা বারো দিন ধরে এফআইআই ডিআইআই দুজনেই মানে কিনছে। এফআইআই বারো দিন ধরে কিনছে, ডিআইআই এফআইআই দুজনে মিলে পাঁচ দিন ধরে কিনছে। এটা লাস্ট দু বছর আগে হয়েছিল। এর সঙ্গে গ্লোবাল সাপোর্ট, তখন এসএনপি কুড়ি বছর পর আফটার টু থাউজেন্ড ফাইভ টানা ন দিন বাড়ল, কুড়ি বছর পর। ডাও তো ভালো আছে, আপনারা দেখছেন, এসএনপি ভালো আছে, ওখানকার যে স্মল ক্যাপ ইন্ডেক্স রাসেল সেটাও ভালো। এসএনপি একটা ব্রড বেসড ইন্ডেক্স, পাঁচশোটা শেয়ার আছে, সেই ইন্ডেক্সও যথেষ্ট ভালো পারফর্ম করছে। তো মার্কেট সব দিক দিয়ে ভালো আছে। এই একটাই আমাদের মাথার ওপর ঝুলে আছে, সেটা হচ্ছে যদি কোনো যুদ্ধ লাগে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমি ভাবছি, ধরুন আমিও ব্যক্তিগত ভাবছি, যদি যুদ্ধ লাগে তাহলে কী হবে। কিন্তু তারপরেও যদি আপনি তাকান, মানে আপনি যখন আপনার যখন কোনো সওদা থাকবে না, যখন আপনি কোনো বায়াসনেস আপনার মধ্যে থাকবে না, তখন আপনার কোশ্চেনটা আসবেই যে আচ্ছা যুদ্ধ লাগবে তো আমি ভাবছি, কিন্তু তারপরেও তো এফআইআই কিনছে, ডিআইআই কিনছে, তাহলে যুদ্ধ যে হতে পারে সেটা তো একা আমি জানি না, এফআইআইও জানে, ডিআইআইও জানে, তারপরেও তারা কিনছে। So maybe there is something যেটা হয়তো আমি জানি না, যে কিছু একটা ব্যাপার আছে। নাহলে এই অবস্থা তো আগের দিনও ধরুন যদি আমি ক্যাশ এবং ফিউচার, ক্যাশ মার্কেট, ইন্ডেক্স এবং স্টক ফিউচার তিনটেই ধরি, তাহলে সব মিলে প্রায় বত্রিশশো কোটি টাকার এফআইআই বাই বাইং, তিন হাজার কোটি টাকার প্রায় ডিআই বাইং, মানে দুটো মিলিয়ে প্রায় সাড়ে ছ হাজার কোটি টাকার বাইং। তো not a matter of joke, তারা কিনেই যাচ্ছে। তো কিছু তো একটা ব্যাপার থাকবে যে একা যে আমরা জানি যে এই সম্ভাবনাটা আছে তা তো নয়, তা কিন্তু তারপরেও দেখতে হবে ম্যাক্রো ইকোনমি, আমাদের আমাদের নিজের দেশের যে ইকোনমি সবচেয়ে বড় কথা, সেটা খুব ভালো আছে। সেটা দেখুন না, সেটা রিজার্ভ ব্যাংক যেরকম সাপোর্ট করছে, জিএসটি কালেকশান মানে সব কিছু। আর সব থেকে সোনায় সোহাগা কোনটা জানেন? তেলের দাম, Crude ষাট ডলারের নিচে। যারা আমার সেমিনারে গেছিলেন তাদের দুটো জিনিস নিয়ে মেন কথা বলেছিলাম, কেন আমি মার্কেটটাকে ওখান থেকে বেশি খারাপ দেখছি না, তার কারণে দুটো পয়েন্ট বলেছিলাম। তার একটা হচ্ছে টাকা আমার মনে হয় বিরাশির দিকে আসবে, তখন হায়েস্ট দাম ছিল উননব্বইয়ের কাছাকাছি। আর বলেছিলাম ক্রুড আমার মনে হচ্ছে এই আশি ডলার থাকবে না, এটা ষাটের তলায় পঞ্চান্ন ষাট ডলারের মধ্যে এসে দাঁড়াবে। তো এই দুটো জিনিস যখনই মিলেছে এবং তার সঙ্গে আপনাদের ডলার ইন্ডেক্স নিয়ে বুঝিয়েছি, ডলার ইন্ডেক্স যখন একশো দশ থেকে একশো এসছে, আজকে এই অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন। বাইরের মার্কেট যেখানে ভালো আছে, তো আপাতত আপনি যদি রাতে খালি ওভারনাইট পজিশানটা একটু রাখবেন না, কারণ বলা যায় না আজ অবধি সব ঠিক আছে কালকে কি হবে, এবং যেরকম টেন্স পজিশান আছে তাতে একজন যদি কিছু করে অন্যজন হয়তো তার উত্তর দেওয়ার চেষ্টা করবে, সেই উত্তর হলে সেটার যদি আবার প্রত্যুত্তর দিতে হয়, এরম করে জিনিসটা বেড়ে যেতে পারে। তো যতদিন ঠিক আছে ওয়েল অ্যান্ড গুড, আর যদিও বা কোনো পজিশান আপনার থেকে যায় তার একটা হেজ পজিশান রাখবেন। তবে এই সব কথার মাঝে একটা একজন আমাদের এই শেয়ার মার্কেটের ইতিহাসের একজন বিশিষ্ট মানুষকে আজকে আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করার দিন, তিনি ওয়ারেন বাফেট। আপনারা হয়তো অনেকেই জানেন যে ওয়ারেন বাফেট বার্কশায়ার হাথওয়ে বলে একটি কোম্পানি ওনার নিজের, সেই কোম্পানি প্রায় ওয়ান সিক্সটি এইট বিলিয়ন ডলারের company, not a matter of joke. সেই কোম্পানি থেকে উনি এই চুরানব্বই বছর বয়স ওনার, এই চুরানব্বই বছর বয়সে উনি রিটায়ারমেন্ট নিলেন, এই বছরের শেষে নেবেন আর কি ঘোষণা করেছেন, এবং ওনার সাকসেসার একজনকে নির্বাচিত করেছেন। এখন এই ওয়ারেন বাফেটের কথা আপনাদের কেন বলছি, ওয়ারেন বাফেট এই প্রথম একজন মানুষ যিনি প্রমাণ করেছেন যে কোনো ব্যবসা না করে, ইন্ডাস্ট্রি না করে আপনি পৃথিবীর সবচেয়ে বড় বড়লোক হতে পারেন শুধুমাত্র ইনভেস্ট করে। অ্যাজ এ ইনভেস্টার আপনি পৃথিবীর সবথেকে বড় লোক হতে পারেন, সেটা ওয়ারেন বাফেট। এবং ওনাকে আমরা প্রায় ভগবানের ভগবানই মনে করি। শেয়ার মার্কেটে যদি কেউ সত্যি করে যদি আপনি কাউকে মানে কেউ যদি আপনার কাছে রোল মডেল হয় তো তিনি ওয়ারেন বাফেট। যেন আমরা আমাদের দেশে অনেকটা রাকেশ ঝুনঝুনওয়ালাকে আমরা একজন গ্রেট ইনভেস্টার হিসেবে জানি, সেরকম সারা পৃথিবীতে পূজিত যদি কেউ হন তিনি ওয়ারেন বাফেট। এবং দেখুন এত টাকা এত পয়সা করার পরও কি সিম্পল জীবনযাপন, একটা ছোট্ট বাড়ি, সেই বাড়িতে উনি গত চল্লিশ বছর ধরে আছেন, সেই তিরিশ বছর আগেকার একটা পুরনো গাড়ি এবং খুব সাধারণ জীবনযাপন। সবথেকে বড় কথা কি জানেন, ওনার তিনজন সন্তান, কিন্তু আজকে যখন উনি সাকসেসার প্ল্যান করলেন উনি কিন্তু নিজের কোনো সন্তানকে এই বার্কশায়ার হ্যাথওয়ের সাকসেসার বানাননি, উনি গ্রেগ অ্যাবেল বলে একজনকে নির্বাচিত করেছেন বার্কশায়ার হাথওয়ের সাকসেসার হিসাবে, যিনি ওনাদের ইন্স্যুরেন্স বিজনেসটা দেখতেন দু হাজার একুশ সাল থেকে। ওনার কাজ হয়তো ওনার ভালো লেগেছে, তাই নেপোটিজমের বাইরে গিয়ে এত বড় কোম্পানির দায়িত্ব একজন নিজের তিন ছেলেমেয়ের মধ্যে সম্ভবত একজন মারা গেছেন, বাকি দুজন রয়েছেন, সেই দুজনকে কাউকে না দিয়ে একজন বাইরের লোককে দেওয়ার মধ্যে যে যে ঔদার্য, এবং উনি সবসময় বলেছেন যে আমার কাছে কোম্পানি চালাবার জন্য সবচেয়ে বড় বড় জিনিস হচ্ছে মেরিট, নেপোটিজম নয়, কোনো সম্পর্ক নয়, মেরিট। যার মেরিট সবথেকে বেশি সেই কোম্পানি চালাবে, সেই কথা উনি শেষ পর্যন্ত রেখেছেন। তো আজকে আমার এই ছোট্ট ইউটিউব প্রোগ্রামের তরফ থেকে আমি ওয়ারেন বাফেটকে আমার সর্বোচ্চ শ্রদ্ধাঞ্জলি জানাই। আমরা যেটুকু যা পড়েছি, যেটুকু এখনও যেমন বাফেট ইন্ডিকেটার, আমি আপনাদেরকে অনেকবার বলেছি মার্কেট পড়ার সময় যখন মার্কেট হায়েস্ট লেভেলে ছিল, যে বাফেট ইন্ডিকেটারে আমরা খুব অন্য জায়গায় চলে গেছি। এই বাফেট ইন্ডিকেটার, বাফেট কী করে শেয়ার কেনেন, কিভাবে কেনেন, এবং সবচেয়ে বড় কথা কি জানেন, এই আজকে যখন উনি সমস্ত ছেড়ে দিয়ে ওনার সাকসেসারকে দিয়ে যাবেন, তখন মোটামুটি ওনার যা টোটাল নেটওয়ার্থ তার সেভেন্টি পার্সেন্ট ক্যাশে রয়েছে। উনি ভেবেছেন হয়তো মার্কেট পড়বে বা কিছু হবে, উনি ক্যাশ রেখে যাচ্ছেন, এবং পুরো টাকাটাই উনি নেক্সট সাকসেসারের কাছে দিয়ে যাচ্ছেন, তাকে ইনভেস্ট করার জন্য পুরো জায়গা। এখন পরবর্তীকালে যখন এক বছর পর উনি সত্যি সত্যি ছেড়ে দেবেন, তারপরে উনি ওই বোর্ডে থাকবেন কি না বা কোনো রকম ওদের হেল্প করবেন কি না সেটা এখনও উনি কিছু বলেননি, কিন্তু এক বছরের মধ্যেই উনি পুরোটাই গ্রে ক্যাবেলের হাতে তুলে দিয়ে এই এত বছরের একটা সফল জার্নিকে শেষ করবেন। চুরানব্বই বছর বয়সে আজও সমস্ত ডিসিশান নিয়ে, আপনি ভাবুন আমরা কজন চুরানব্বই বছর বয়স অবধি থাকবো আমি জানি না, বা থাকলেও সেই ভাবনার ক্ষমতা, ভাববার ক্ষমতা, ডিসিশান নেবার ক্ষমতা সবার মধ্যে থাকবে কি না। তো ভগবানের অশেষ আশীর্বাদ ওনার প্রতি যে আজকে চুরানব্বই বছর বয়সে উনি এবেল এবং এবেললি ডিসিশান নেন এবং সেই ডিসিশানে নিজের সন্তানকে ছেড়ে দিয়ে বাইরের একজনকে উনি ওনার কোম্পানি দিয়ে গেলেন। যাই হোক, আজকে সত্যি একটা ভাবুক দিন আর কি, কারণ আমরা যখন সবে শুরু করেছি, প্রথম যখন জানি ওয়ারেন বাফেটের নাম, তখন তো আর এত নেট ছিল না, তখন আমরা এই বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর করে পত্রিকা পত্রিকা জেনে আমরা জেনেছিলাম ওয়ারেন বাফেট কীভাবে কীভাবে শেয়ার কিনেছিলেন, কীভাবে চায়নাতে ইনভেস্টমেন্ট এসেছিলেন, কী করে এত বিশাল বড় একটা company without making any industry পৃথিবীর সবচেয়ে বড় লোক হওয়া, এটা একটা রূপকথা বলতে গেলে।
তো আপনারা সবার কাছে শিক্ষণীয় যে মার্কেটে যদি আপনি লং টার্ম থাকেন তো মার্কেট খালি বাড়বে, এটা মনে রাখবেন, মানে ওপরেই যাবে। আমি অনেক দিন আগে একটা কথা বলেছিলাম, আপনারা কেউ অ্যাপ্রিসিয়েট করেছিলেন, কেউ একটু রাগ হয়েছিল যে মানুষ বা মার্কেট যা হোক তার আলটিমেট হচ্ছে ওপরে যাওয়া। তো সেই জায়গা উনি বুঝিয়ে দিয়ে গেলেন যে এত বছর ধরে এই বিশাল, আপনিও যদি তিরিশ বছরের একটা ওয়েলথ ক্রিয়েশন করতে পারেন, আপনিও হয়তো একদিন একটা বড় জায়গায় যেতে পারেন। কিন্তু আমাদের সাধারণত কুড়ি তিরিশ বছর ধরে বসে থাকবার মতো মেন্টালিটিটা থাকে না। তিরিশ বছর ওয়েট করে একটা স্টককে রাখা, একটা বিজনেসকে বোঝা। এবং উনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, এখন বললে আপনারা কজন করেন আমি জানি না, বলেছেন একটা স্টক নেবার আগে অন্তত দশ বছর তার স্টকের যে রিপোর্ট পাঠায় সেই রিপোর্ট ব্যালেন্স শিট ভালো করে পড়তে। আমরা কজন পড়ি আমরা জানি না, এক বছরের নয়, বলেছেন দশ বছরের ব্যালেন্স শিট খুঁটিয়ে পড়তে হবে কোনো স্টককে নেবার আগে। তো এইসব শিক্ষণীয় ব্যাপারগুলো আপনারা একটু মনে রাখবেন। লং টার্ম যারা ইনভেস্টার আছেন, যারা একটা ওয়েলথ ক্রিয়েট করতে চান, এর মাধ্যম দিয়ে জীবনে ভালো জায়গায় দাঁড়াতে চান, পরের প্রজন্মের জন্য ওয়েলথ রেখে যেতে চান, তারা বাফেটকে একটু ফলো করবেন। যাই হোক, আমাদের মার্কেট দেখতেই পাচ্ছেন মোটামুটি ভালো আছে, কিন্তু আজকে একটা ব্যাপার ফার্স্ট টাইম হয়েছে, যেটা আপনাদের দেড় মাস আগে যখন মার্কেট লো ছিল, মানে এপ্রিলের দিকে বলেছিলাম যে ব্যাঙ্ক nifty ভালো আছে কিন্তু nifty পড়ে যাচ্ছে, ব্যাঙ্ক nifty স্ট্রেংথ দেখাচ্ছে। আজকে এই প্রথম হলো nifty প্লাসে বন্ধ হলো, কিন্তু ব্যাঙ্ক nifty মাইনাসে বন্ধ হলো। এখন ব্যাঙ্ক nifty প্রায় একশো একানব্বই পয়েন্ট এবং পঞ্চান্ন হাজারের নিচে বন্ধ হয়েছে। তো ব্যাঙ্ক নিফটির জন্য মাইল্ড নেগেটিভ। পরের দিন যদি আবার উপরে চলে যায়, আমি বলেছি যে কোনো ক্লোজিং যদি না পরপর দুটো দিন কনজিকিউটিভ হয় তার কোনো দাম নেই। তো কালকেও যদি পঞ্চান্ন হাজারের তলায় ক্লোজিং হয় তখন ব্যাঙ্ক নিফটির এটা প্রথম নেগেটিভ ক্লোজিং হবে। কিন্তু nifty এখনও সেটা ফলো করে, nifty হায়েস্ট ক্লোজিং দিয়েছে, তিনশো পঞ্চাশের ওপরে ক্লোজিং দিয়েছে। তো নিফটির ক্ষেত্রে ভালো, যদিও ইন্ট্রাডে হাই যেটা আমরা five eighty nine point one five করেছিলাম চব্বিশ হাজার পাঁচশো উননব্বই ওয়ান ফাইভ শুক্রবার, সেটা আজকে কিন্তু আমরা পেরোইনি। কিন্তু ক্লোজিং হাইতে আমরা হায়েস্ট ক্লোজিং দিলাম, আমরা ক্লোজিং দিয়েছি চব্বিশ হাজার চারশো একষট্টি পয়েন্ট ওয়ান ফাইভে, এটা হায়েস্ট ক্লোজিং এবং তিনশো পঞ্চাশের ওপরে ক্লোজিং। তো এখানেও আমার আরেকটা ক্লোজিং দরকার তিনশো পঞ্চাশের ওপরে যদি হয়, সেক্ষেত্রে আমরা চব্বিশ হাজার আটশো পঁচিশ হাজার দুশোর দিকে এগিয়ে যাব এবং পঁচিশ হাজার পেরোলে তখন আবার সেই চিরন্তন ব্যাপারে আমরা আবার এগোবো যে আবার নতুন হাইকে আমরা পাবো কিনা। ব্যাঙ্ক nifty এটা আগেই করেছে, কিন্তু যেহেতু আজকে ব্যাঙ্ক nifty নেগেটিভ ক্লোজিং দিয়েছে এবং ব্যাঙ্ক nifty আগেরবার পথপ্রদর্শক ছিল নিফটিকে ওপরের দিকে নিয়ে যাওয়ার, এখন নিচের দিকে নিয়ে যাওয়ার সময় কি করে দেখা যাক। কিন্তু ক্রুড যেহেতু আপনার ষাট ডলারের নিচে এসছে, তো আমি কিছু কিছু সেক্টরের কথা বলছি যে সেক্টরগুলো ভালো হতে পারে। যেরকম ধরুন অয়েল মার্কেটিং কোম্পানিগুলো, আইওসি, বিপিসিএল, এইচপিসিএল, এইসব কোম্পানিগুলো ষাটের নিচে ডলার মানে খুব ভালো এদের ক্ষেত্রে। আবার উল্টো দিক দিয়ে ওএনজিসি বা আপনার চেন্নাই পেট্রো, এদের ক্ষেত্রে অয়েল অয়েল ইন্ডিয়া, এদের ক্ষেত্রে একটু চিন্তা বাড়বে, যত নিচে যাবে এদের একটু ডাউন সাইড বাড়লেও বাড়তে পারে, কিন্তু অয়েল মার্কেটিং কোম্পানির পক্ষে ভালো। প্লাস ক্রুডকে যারা কাঁচামাল হিসেবে ব্যবহার করে, কারা ব্যবহার করে? যেরকম ধরুন paint industry, Berger, Asian Paints, যে কোনো পেন্টের পক্ষে এটা খুব ভালো। আরেকটা হচ্ছে এভিয়েশন ইন্ডাস্ট্রির পক্ষে, কারণ তাদের তো তেল দরকার পড়ছে এবং আপনারা দেখেছেন যে এটিএফের দাম সরকার প্রায় দু তিনবার কমিয়েছে। তো এভিয়েশন ইন্ডাস্ট্রি ইন্ডিগো পক্ষে এটা খুব পজিটিভ। তো যারা যারা ক্রুডকে মনে রাখবেন, কিছু কেমিক্যাল ইন্ডাস্ট্রির পক্ষে যারা ক্রুড তাদের তাদের লাগে অ্যাজ এ র মেটেরিয়াল, তাদের জন্য এই তেলের দাম পড়ে যাওয়াটা এটা খুব ভালো। সবচেয়ে ভালো হচ্ছে আমাদের ইকোনমির জন্য, কারণ কি আমাদের ক্রুডের পেমেন্টটা পুরোপুরি আপনার ডলারে পেমেন্ট করা হয়, বিদেশি মুদ্রা চলে যায়, যত কম করবে তত বিদেশি মুদ্রা যাবে, বিদেশি মুদ্রার যে ভাণ্ডার আমাদের আছে সেটা বাড়বে। তো these are all positive. তো এত বড় একটা পজিটিভ হয়েছে, এখন ষাট ডলারের নিচে ক্রুড কত দূর থাকবে এটা দেখতে হবে। তবে যদি ষাট ডলার না থেকেও পঁয়ষট্টি ডলারের মধ্যে বেশ কিছুদিন থাকে, তাহলে এটা আমাদের পক্ষে কিন্তু খুব পজিটিভ। এবং পরবর্তীকালে রেট কাট, কারণ ইনফ্লেশন কমবে, রেট কাট হওয়া এগুলোতে অনেক ত্বরান্বিত করবে। তো these are positive not for us, সারা বিশ্ব মার্কেটের পক্ষে। মানে কি জ্বালানির দাম কমে গেলে না সব জিনিসের দাম কম থাকে, আমেরিকাও অনেকটা স্বস্তি পাবে জ্বালানির দাম কমার জন্য। তো এইগুলো একটু মাথায় রাখবেন। কিন্তু অন্যদিকে তো যুদ্ধের টেনশানটা আমাদের ওপরে লটকে আছেই এবং সেটা থাকবে। এখন দেখা যাক কি হয়। ওভারনাইট পজিশন রাখবেন না, যারা ইনভেস্টার তাদের কিছু চিন্তা নেই। এরকম অনেক স্কারমিশ, যুদ্ধ, ছোটোখাটো যুদ্ধ সব কিছু গেছে, এই ইউক্রেন ওয়ার গেছে, কত কিছু লোকে বলেছে, ইসরায়েল হামাসের এত বড় যুদ্ধ গেছে, তারপরেও মার্কেট বেড়েছে। তো এটাও কাটিয়ে উঠবো এবং তারপরে আবার মার্কেট বাড়বে। But the for the for the traders এবং যারা আমরা swing trade করি তাদের জন্য এইখানে একটু সাবধানতা অবলম্বন করার সময়। ভালো থাকবেন। যে তিনটে সেক্টর বললাম এই তিনটে সেক্টরের দিকে একটু নজর রাখবেন। আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এবং যারা প্রথমবার দেখছেন তাদেরকে অনুরোধ করব কাইন্ডলি সাবস্ক্রাইব করুন। অনেকে হয়তো দেখে চলে যান, সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব করলে কি সুবিধা হবে, যখন যে যে ভিডিও করব, নতুন কোনো ব্যাপারে যদি কিছু বলি সেটা আপনারা আপনাদের ফিডে আসবে, আপনারা জানতে পারবেন এবং দেখতে পারবেন। নমস্কার।